আমার নাম জাবির জাবির হোসেন, পিতার নাম মোহাম্মদ নুরুল হক। আর বাড়ি হচ্ছে পূর্ব উরকিচর শেখপাড়া রাউজান। হাতে বড় রোগ হয়ে ক্যান্সার, লিভার ক্যান্সার, ভিতরে চারগো টিউমার হই। যেহেতু I chemo মারাই আর দ্বারা আর সম্ভব ন, বুঝছো না? তো এই মানুষের যে সাহায্য সহযোগিতা করে এগুন দিয়ে ওষুধ পানি চালায়। তো এই মানুষের সাহায্য সহযোগিতা করলে অবশ্যই আমি চিকিৎসা চালাতে পারি। আর দু ছোটো ছোটো মাসুম বাচ্চা আছে দেখতে লাগবেন আর পাশে।
এই দুটো না?
জি, তো এই দুন ওরা বালা করে আমি এখন স্কুলে তো ফলাইতে পারি, কারণ যেহেতু হস্তা বাড়ি গিয়ে উগ্র কিমো দিতে চল্লিশ হাজার, এর পিছনে আছে ওষুধ খরচা আছে বিশ হাজার। তাহলে মনে করো আমি এখন বর্তমানে হলো হাত সামনে করিতে পারি, তাহলে একটা টিয়া হাত দ্বারাই আয় করা হলো সম্ভব না, ঠিক আছে না? আর মনে করো যদি বাইরে বিদেশ থাকতো তাহলে হেল্প করতো, আর পাই করে ব্যাগগুলো এনে দেশ উগ্র বয়সে গিয়ে কখনো হাত সাম করতে পারে। আর জিবে হাত সাম করে আর ফ্যামিলি মা বাপরে চালায়, ফ্যামিলি চালায়। তো মনে করো আমি খুব কষ্ট আছি যে ওনারা যেতে পারেন। আর ওনারা যারা সাহায্য সহযোগিতা করিবেন আর নম্বর দিই বিকাশ নম্বর ইবে ইবের মধ্যে আইনে কল করিয়ে যোগাযোগ করতে পারবেন, ইবের লয় ফোন করিয়ে নে নম্বর ইবে ফোন করে যোগাযোগ করে আর বাড়িতে দেখা করতে পারবেন। আর বিকাশ নম্বর ইবে তো টিয়া বাড়াইতে পারবেন। আই ওনারা ওই বিকাশ নম্বর ইবে ইবে zero one eight one four zero eight two three five six. ওনারা দেখতে লাগবেন আর পাশে দু বছর ছোট মাসুম বাচ্চা আর তো বাইশ মনে হয় মানুষের তো বাইশ মনে হয় বাচ্চা রুচি লইলে বাঁচিবার চেষ্টা করুন, একটা সাহায্য সহযোগিতা করুন। আপনারা সাহায্য সহযোগিতা করলে একশো টাকা পারেন, দুশো টাকা পারেন, পঞ্চাশ টাকা পারেন, ওনারা এখন চাবা যাবি করিস। তো এই মাসুম বাচ্চা মিথ্যে টাকা হইলেও আর একটু হেল্প করার চেষ্টা করুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ওনারা আর এখনো সিনন channel Halda মানুষের সহযোগিতা এবং বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট রোগী হইতে লইয়ারে প্রত্যেকটা কিছুর ওনারা জানাই। তো আজি এখান জায়গাত আসছি, ইয়ে নলদি ওনারা রাউজানত ফজ্জি। ওনারা এখন জানান মদুনাঘাটতুন যদি নোয়াপাড়ামুখী যান বা নোয়াপাড়াতুন মদুনাঘাট মুখী রায়ুন দয় একাম বৈজ্জালি গেট আছে, ব্যাকুনো চিনন। বৈজ্জালি গেটতুন ঢুকিলে বৈজ্জালি বাজার, বৈজ্জালি বাজার ফারাইয়ারে হাতের বামে দিবে গল ই এবার মনে আবুরখিল যায় না? আচ্ছা, এই আবুরখিল যায় যে রোড ইবেন মধ্যে আমার শেখপাড়া হইলে একবারে খুবই পরিচিত জায়গা এবং শেখপাড়া মসজিদ, মসজিদের অফ সাইডে অফ সাইডে দিয়ে গল্লি গল্লি ওনারা ওর ঘর গান। এই যে জরাজীর্ণ ঘরের মধ্যেও আছে, হয়তো এক সময়ের মধ্যে পয়সা করে হামাইয়ারে পরিবার লইয়ারে চললি, আজি এরকম একখান সক্ষমতা হয়ে গিয়ে গুদে যে লাতিয়ে কি হাইব ইয়ানো হইন্য পারে। এখন জাননি দিয়ে সদা আল্লাহ যে দূর হাবাইয়ের দূর শহর গুজি তখন দেখতে লাগবো এই যে দুয়ো ফুট ফুটে মাসুম বাচ্চে এই মাই ফাগুনের ভবিষ্যৎ ব্যাকুনে চিন্তা করার আরা ফারা যে দূর ফারা সহযোগিতা করছে, চিকিৎসা করার দান সৎকা ঘরের হিসেবে আজি পর্যন্ত বাঁচি আছে। তো এই বিভিন্ন ফেজত সাহায্য সহযোগিতা চাই, তাই উগ্র ফেজত দেখি দেখি এরা তারা তো প্রায় উগ্র পঁচিশ হাজার টাকার মতো এমন হয়ে লেখি হনে দিয়ে পঞ্চাশ টিয়া একশো টাকা বেকিন ফেজত লেখি আয় দেখি ফেজত রাশেদ ভাই দেখা করছি ও আর ঠিকানা দিয়ে আসছি। এখন মূলত হতান জিনিস হল দি ওনারা দেশত দেশের বাইরে আমেরিকা লন্ডন যারা আসন যারা আসন প্রভাবশালী অকল ওনারা চাইলে ওনারার পরিবারত একদিনের বাজারের পয়সা একবার হম ন্যূনতম একশো টাকা হইলেও ওর নম্বরত বিকাশ করতে পারিবেন। ওনারা ব্যাকুনের এই যে ফোড়া ফোড়া ফানি ফেললে যেরকম গলা শুরু হয়ে যায়, হয়তো ব্যাকুনের সহযোগিতায় উগ্র কেমন পয়সা হইব, উগ্র কেমন দিতে পারিব, হয়তো এরকম করে কেমন দিয়ে ও যতদিন হয়াত আছে যদি বাঁচে এই দুয়ো বাচ্চারা যদি মানুষ করি অথবা একটু সামান্য শিক্ষিত করি হইলেও দি যায় তারা দয় হয়তো তারা কিছু করি এরা হাইত পারিব, খনিকার ফোয়া ফারাই হোক দিল মারে লইয়ারে একদম এরকম অসহায় অবস্থা দেখি আর আয় আসছি নিউজ ওনারা আছে ফাটন পর্যন্ত ওনারা যে জিয়তুন ফারন আমি মেহরবানি করে হইম একবার শেয়ার করে যান। ওনারার উগ্র শেয়ার হয়তো অনেক পয়সা না দেন, ওনারা শেয়ার করলে উগ্র লড়িব দেন করি এরা, কিন্তু অনার উগ্র শেয়ারে যেরকম আয় দেখি এরা আসছি নিউজ করি পেলাই অনার শেয়ারে হন বিত্তবান ব্যক্তির যদি চকুত ফরি যায় হয় একশো টাকা ফাটক, হন হৃদয়বান ব্যক্তি পঞ্চাশ টাকা ফাটাই আল্লাহ তালা হনিকারে হন রোগর ফাল্লাই বলে দান করতে চান, এবার হয়তো পাঁচ হাজার দশ হাজারও দিতে পারে। এ হইলে আল্লাহর হুকুমের হতা। আর পাঁচ দশ হাজার নহই একশো দুশো পাঁচশো এক হাজার এলে করে যদি ওনারা এখন হেল্প গরম দেয় আশা করি আর এই বায়ুরে আল্লাহ মুক্তি পাইব এবং উগ্র নমাজি বন্ধা ওনা দেখতে লাগবেন ওর এই পরিস্থিতির মধ্যে। আমি আশা করি যে ব্যাকুন যা যেদূর পারেন সহযোগিতা করিবেন, যদি সহযোগিতা করি না পারেন অনজ্ঞ শেয়ার করে দিবেন, অনর্জ্ঞ শেয়ারে হয়তো আরেকজন আর মানুষ পর্যন্ত পৌঁছিতে পারছুম। এটা হন বিউ বাড়াইবার হন কিছু নাই, এই চ্যানেলের তো হন পয়সা ইনকাম করিবার কিছু নাই, বুঝছেন না? আর বহুত জন হয়ে থাকে চ্যানেলের মধ্যে নিউজ করে দেয় ভিউজ বাড়াইবার লাই শেয়ার করি আর এলে করি, এইরকম কিছু না। অনর শেয়ারে যদি কিছু একটা উপহার হয় অন শেয়ার দ্বারাই হইবেন। I news যদি আই আল্লাহর কাছে পাইম সমস্ত ব্যাখ্যানের মূল দি আই আল্লাহর কাছে না যাওয়ার উচিলে এর উদ্দে আর কোনো কিছু নাই। ব্যাকুন ভালো আইবেন, চেষ্টা করিবেন ওর সহযোগিতা বলে যে জিয়তুন পারেন অনার অবস্থান। বেলায়েত হোসেন বেলাল, channel Halda. আসসালামু আলাইকুম।